নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গাঁটি কচুর একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। এর জন্য আমি এখানে ছোট সাইজের 5 পিস ইলিশ মাছ নিয়েছি। গাঁটি কচু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে ডুমো করে কেটে নিয়েছি, আর ছোটোগুলো আমি গোটাই রেখেছি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পরিমাণ মতো জল দিয়ে গাঁটি কচু ভাপিয়ে নেব আর দিয়ে দেব লবণ। গাঁটি কচু পুরো সেদ্ধ করব না। 4-5 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। মাছ আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমার মোট 10 পিস মাছ হয়েছে। এবার আমি ম্যারিনেট করব। হলুদের গুঁড়ো আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। বর্ষাকালে গাঁটি কচু বা কচুর মুখি দিয়ে মাছের ঝোল আপনারাও মাঝে মধ্যে রান্না করে থাকেন। তবে আমি কীভাবে গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 5 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো।
একটা পাশে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো 5 ফোড়ন। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। আর দিয়ে দেব রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করে বা বেটেও ব্যবহার করতে পারেন। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেব সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, মশলা কষাবার সুবিধার জন্য।
ফোন দিইনি। হয় না, তার মানে অপশন নেই, হয় না।
আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি আর শুকনো লঙ্কার ব্যবহার করলাম না, আপনারা চাইলে শুকনো লঙ্কার ব্যবহারও করতে পারেন। আর দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। এর পরিবর্তে আপনারা ধনে ও জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। 4-5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা গাঁঠি কচু। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহার করতে পারেন। মশলার সাথে গাঁঠি কচু বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলার সাথে গাঁঠি কচু 3-4 মিনিট কষিয়ে নেব। মশলার সাথে গাঁঠি কচু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। গাঁঠি কচু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর।
এই তরকারি ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। এখানে আমি আর একটু জল অ্যাড করব। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করব। 4-5 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট মাছ বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ইলিশ মাছ দিয়ে গাঁঠি কচুর ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।